ধরো এই যে একটা তল, এই তলের উপর এম ভরে একটা বস্তু আছে, তাহলে তার ওজন কত বলো তো? এমজি না? এমজি। তাহলে এই বস্তুটা এই তলকে কি এমজি বল দিচ্ছে, তাহলে এই তলটাও এই বস্তুর উপর তোমার প্রতিক্রিয়া বল দিবে। আমাকে মূলত দুইটা ঘর্ষণ নিয়ে আমাকে সূত্র আসে, কি বলতো? আমি এখানে লিখে ফেলি, হ্যাঁ লিখে ফেলি। একটা কি বলতো আমাদের স্থিতি ঘর্ষণ, একটা কি ঘর্ষণ বলতো? স্থিতি ঘর্ষণ, আর একটা কি বলতো? গতীয় ঘর্ষণ। ধরো স্থিতি ঘর্ষণ যদি আমি এখানে লিখি, যেহেতু এই বস্তুটা গতিশীল হবে এই জন্যই তার নাম কি গতীয় ঘর্ষণ, তার মানে এখানে কি ত্বরণ থাকবে, সেটা কত? এ, অর্থাৎ এখানে এ ত্বরণে বস্তুটা কি সামনের দিকে আগাবে। নবম দশম শ্রেণীর পুকি বাচ্চারা আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের বল অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকস সেটা হলো ঘর্ষণ, এটা নিয়ে বেসিক আলোচনা করব। আজকে আমরা ঘর্ষণের সংজ্ঞা, ঘর্ষণের প্রকারভেদ এবং ঘর্ষণের যে সূত্রগুলো তোমাদের অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে সেগুলো আমরা আলোচনা করব, এবং আগামী ক্লাসে আমি ঘর্ষণ নিয়ে বোর্ডের কিছু কোশ্চেন তোমাদের সলভ করাবো। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। তো এই টপিকসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু বোর্ডে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, প্রত্যেকটা বছরই প্রশ্ন আসে। তো দেখো ঘর্ষণ জিনিসটা কি? ঘর্ষণটা হলো তোমার বাধা বল। এই বাধা বলটা কি? তোমার অবশ্যই দুইটা কঠিন তলের মধ্যে বাধা বল। ধরো এই যে একটা রিমোট, এই যে মোবাইল, দেখো দুইটা তল, আমি এই যে এটার উপর দিয়ে যদি মোবাইলটা, এই যে মোবাইলটা নিতে চাই, তাহলে কি এই দুইটা তলের মধ্যে যে বাধা বল সৃষ্টি হবে সেটা হবে আমার কি বলতো? ঘর্ষণ বল। ডেফিনেশনটা কি? দেখো দুটি বস্তুর সংস্পর্শে এলে একটির উপর অন্যটি সরানোর সময় যে প্রতিবন্ধকতা, মানে কি যে বাধা বল কাজ করে, সেই বাধা বলটা এখানে কি বলতো? ঘর্ষণ বল। বুঝতে পেরেছো? তো ধরো এই যে আমাদের একটা তল যদি আমি ভাবি, ধরো একটা কঠিন তল, মানে তোমার এই যে একটা তল, ঠিক আছে, তোমাদের যেহেতু সমতল আছে তো সমতল নিয়ে আমি বুঝাই। এটার উপর দিয়ে ধরো একটা বস্তু তুমি নিবা, ঠিক আছে, একটা বস্তু তুমি নিচ্ছ, ধরো এটা একটা বস্তু, এটা একটা বস্তু, অন্য কালার দিই, এই যে একটা বস্তু, হ্যাঁ দেখো এটাকে যদি আমরা এদিকে যদি একটা বাহ্যিক বলে টানি, এটাকে যদি আমরা একটা কি বলতো বাহ্যিক বলে টানি এদিকে, ধরো এই বরাবর আমি একটা বাহ্যিক বলে টানতেছি, তাহলে এই যে বস্তুর যে তল আর এইটার যে তল, এই তলের মাঝে যে বাধা বলটা সৃষ্টি হবে সেটা হলো আমার কি বলতো ঘর্ষণ বল। তাহলে তুমি বস্তুটাকে যেদিকে নিতেছো তার ঘর্ষণ বলটা কি তার সবসময় উল্টা দিকে কাজ করবে, মানে বিপরীতে কাজ করবে। এবং ঘর্ষণ বলকে আমরা ছোট এফ দ্বারা প্রকাশ করে থাকি। এটা কি বলতো বাহ্যিক বল, এটা কি বলতো ঘর্ষণ বল। বুঝতে পারছো? সমতলের ক্ষেত্রে আমার কি হবে বলতো, বাহ্যিক বল যেদিকে, বাহ্যিক বল যেদিকে, ঘর্ষণ বল কি তার বিপরীতে কাজ করবে। ওকে, এটা হলো আমার কি মূলত ঘর্ষণের বেসিক। আমরা আস্তে আস্তে ঘর্ষণের প্রকার, তারপর ঘর্ষণের যে সূত্রগুলো আছে সেগুলো সব কিছু কিন্তু শিখবো। তো দেখো আমাদের কি বলতো ঘর্ষণের প্রকারভেদ যদি বলি, ঘর্ষণ মূলত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। তোমাদের বইয়েও দেখবা লেখা আছে। ঘর্ষণ কয় প্রকার বলতো? ঘর্ষণ হলো তোমার তিন প্রকার, ঠিক আছে? ঘর্ষণ কয় প্রকার? ঘর্ষণ হলো তিন প্রকার। তাহলে ঘর্ষণ আমাদের তিন প্রকার কি কি? দেখো, একটা কি স্থিতিশীল ঘর্ষণ বা স্থিতি ঘর্ষণ, ঠিক আছে? স্থিতি ঘর্ষণটা কি? ধরো একটা বস্তুর ওপর তুমি কি করতেছো, বলে একটা বলে টানতেছো, কিন্তু বস্তুটা কি বলতো আসতেছে না। কারণটা কি? সেখানে কি আছে বলতো আমাদের স্থিতি ঘর্ষণ, অর্থাৎ স্থির থাকা অবস্থায় যে ঘর্ষণ, সেই ঘর্ষণটা কি বলতো আমাদের স্থিতি ঘর্ষণ বা স্ট্যাটিক friction. ঘর্ষণের ইংলিশ হলো friction. তারপরে আছে আমাদের কি বলতো গতি ঘর্ষণ বা স্লিপ ঘর্ষণ, ঠিক আছে? Sliding or kinetic friction. বস্তু একে অপরের উপর কি বলতো তোমার কি বলতো তোমার চলবে বা চলার উপক্রম হবে, চলবে বা চলার উপক্রম হইলেই, ঠিক আছে, সেটা আমার কি হবে বলতো চলঘর্ষণ বা গতীয় ঘর্ষণ। তারপরে আছে আমাদের কি বলতো গলীয় ঘর্ষণ বা আবর্ত ঘর্ষণ। এটার আর একটা নাম কি বলতো আবর্ত ঘর্ষণ। হ্যাঁ, আবর্ত ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ। ওকে, তো আবর্ত ঘর্ষণটা কি বলতো? কোনো বস্তু যদি গড়িয়ে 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 কি যায়, ঠিক আছে, দেখবা তোমার কিছু দেখবা যে এই যে ড্রাম আছে না, ড্রাম যদি একটা তুমি এরকম করে দাও, তাহলে কি ড্রামটা কি বলতো গড়িয়ে গড়িয়ে সামনের দিকে যাচ্ছে, সেটা কি বলতো আমাদের কি বলতো আবর্ত ঘর্ষণ বা প্যারাশুটের ক্ষেত্রে যদি বলো। তো এখন আসো, এই যে আমাদের জাস্ট ঘর্ষণের প্রকারভেদ আমাদের মানে খ নাম্বারে মাঝে মাঝে আসে, আবার মানে খুবই কম, মানে এতটা ইম্পর্টেন্ট না। আমাদের এখানে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা কি ঘর্ষণ সহগ। এন্ড ঘর্ষণ সহগটা কি, যে দেখো দুটি বস্তুর মধ্যে ঘর্ষণ বল ও লম্ব বলের অনুপাতকে কি ঘর্ষণ সহগ বলে, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমার ঘর্ষণ সহগকে আমরা সাধারণত কি দ্বারা প্রকাশ করি? মিউ দ্বারা প্রকাশ করি। তাহলে মিউ is equal to কি বলতো আমাদের ঘর্ষণ বল এফ বাই কত? এফ বাই আমাদের এখানে কি বলতো লম্ব বল। লম্ব বল যেটা আমাকে বলছে মূলত প্রতিক্রিয়া বল। কেমন? ধরো এই যে একটা তল, এই তলের ওপর এম ভরে একটা বস্তু আছে, তাহলে তার ওজন কত বলতো? এমজি না? এমজি। তাহলে এই বস্তুটা এই তলকে কি এমজি বল দিচ্ছে, তাহলে এই তলটাও এই বস্তুর উপর তোমার প্রতিক্রিয়া বল দিবে। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমি কি তলে কি দিচ্ছি বলতো? আমি ওজন বল দিচ্ছি। এই আমি যেই তলে দাঁড়িয়ে আছি সেই তলটাও আমাকে কি করতেছে বলতো? আমার উপরের দিকে বল দিচ্ছে। কেন? কারণ সবসময় প্রতিক্রিয়া বল মনে রাখবা, প্রতিক্রিয়া বল যেই তলের সাথে থাকবা ওই তলের উপর কি লম্বভাবে দিবে। যেহেতু আমাদের শুধু সমতল আছে, তাহলে সমতলের লম্ব কি বলতো এই বরাবর। সো এইটাকে তোমাদের বইয়ে ডাব্লু দ্বারা প্রকাশ করছে, ঠিক আছে? ডাব্লু দ্বারা প্রকাশ করছে। আমাদের এটাকে আমরা ডাব্লু দ্বারা প্রকাশ করতে পারি বা বড় এন দ্বারা প্রকাশ করতে পারি অথবা বড় আর দ্বারা প্রকাশ করতে পারি। যেহেতু তোমাদের বইতে ডাব্লু লিখছে, আমি ডাব্লু লিখলাম। কি হবে বলতো? এমজি। যেহেতু বস্তুটা এখানে আছে, ধরো যে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তাহলে আমার ওজন বল কি নিচের দিকে, এবং আমাকে তলটা কি দিচ্ছে বলতো? আমার ওজন বলের সমান কি বলতো প্রতিক্রিয়া বল দিচ্ছে, যেটা কোন দিকে বলতো? উপরের দিকে। সো এখানে ডাব্লু উপরের দিকে মানে প্রতিক্রিয়া বল, যেটাকে আমরা লম্ব বল বলতেছি। এই প্রতিক্রিয়া বল কি হবে আমাদের ওজন বলের সমান। তো এই ডাব্লু লিখতে পারো, এখানে তুমি এন লিখতে পারো, N is equal to MG, অথবা তোমার কি বলতো আর is equal to কি এমজি। তুমি যে কোনো একটা ইউজ করলেই হবে। তোমাদের বইয়ে যেহেতু W is equal to MG আছে, তো তোমরা ডাব্লু ইউজ করবা, কোনো সমস্যা নেই। সো এখানে দেখো মিউ is equal to কত? এফ বাই কত? এফ বাই কত? এখানে মিউ is equal to কত? F by W. Mu is equal to কত? এফ বাই কত? W. Okay, mu is equal to কত? এফ বাই ডাব্লিউ, ঠিক আছে। এটা হলো আমার কি বলতো ঘর্ষণ সহগ বা কফিসিয়েন্ট অফ friction. এটাকে আমি ঘর্ষণ গুণাঙ্কও বলতে পারি, ঠিক আছে, ঘর্ষণ গুণাঙ্কও বলতে পারি। এখন আসো আমাদের ম্যাথমেটিক্যাল জিনিস যদি দেখি যে সমতলে ঘর্ষণের যে সূত্রাবলী আছে, তো আমি জাস্ট একটা সমতলে, এইটা মনে করো সমতল, এখানে আমাদের কি আছে, এখানে মনে করো একটা বস্তু আছে, এই যে বস্তু এম ভরের বস্তুটা, সো তাকে আমি কি করতেছি, ধরো এই বরাবর বাহ্যিক বলে টানতেছি, তাহলে তার ঘর্ষণ বলটা কি হবে বলতো? অপোজিটে হবে, অপোজিটে হবে। সো একটু খেয়াল করে দেখো এটার এমজিটা কোন দিকে, এটার এমজি কিন্তু নিচের দিকে, তাহলে আমাদের উপরের দিকে কি হবে বলতো? ডাব্লু হবে। So W is equal to এখানে কি, ডাব্লু is equal to কত এখানে এমজি। বোঝার চেষ্টা করো, আমাকে মূলত দুইটা ঘর্ষণ নিয়ে আমাকে সূত্র আসে, কি বলতো আমি এখানে লিখে ফেলি, হ্যাঁ লিখে ফেলি। একটা কি বলতো আমাদের স্থিতি ঘর্ষণ, একটা কি ঘর্ষণ বলতো স্থিতি ঘর্ষণ, আর একটা কি বলতো গতীয় ঘর্ষণ। ধরো স্থিতি ঘর্ষণ যদি আমি এখানে লিখি স্থিতি ঘর্ষণ, বুঝছো, স্থিতি ঘর্ষণ। আর একটা কি বলতো আমাদের গতীয় ঘর্ষণ, গতীয় ঘর্ষণ, ঠিক আছে। একটা স্থিতি ঘর্ষণ আর একটা কি বলতো গতীয় ঘর্ষণ। এখন স্থিতি ঘর্ষণ মানে কি, এই বস্তুর উপর তুমি বল, একটা বলে টানতেছো, কিন্তু বস্তুটা কি বলতো, তাকে তুমি বস্তুটা কি সামনের দিকে আগাচ্ছে না, মানে বস্তুটা স্থিরই আছে, মানে যতটুকু বল প্রয়োজন তুমি সেটা দিচ্ছ না, তাহলে তুমি যে বলটা দিচ্ছ সেটা কি হচ্ছে বলতো, তোমার বাধা বলে তোমার মিনিমাইজ হয়ে যাচ্ছে, এবং সেটাই আমার কি বলতো মূলত স্থিতি ঘর্ষণ বল হিসেবে বিবেচনা করা হয়। সো এখানে দেখো অবশ্যই আমাকে কি বলতো বস্তু সামনের দিকে আগাইতে হলে তার ঘর্ষণ বল থেকে কি বেশি বল প্রয়োগ করতে হবে, ঠিক আছে। তো এখন একটু খেয়াল করে দেখো এইখানে স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে তাহলে যেহেতু এই বস্তুর উপর কয়টা বল ক্রিয়া করতেছে, আমাদের নিচের দিকে বল আর উপরের দিকে বল ইকুয়াল হওয়ার কারণে তারা কিন্তু মিনিমাইজ হয়ে যাচ্ছে, মানে দুইটা কি বাদ যাচ্ছে। তাহলে আমার এই দিকে বল কত এফ, আর ঘর্ষণ বল কত বিপরীতে আছে, তাহলে আমাদের এখানে বস্তুর উপর মূলত দুইটা বল কি করতেছে বলতো ওয়ার্ক করছে, মানে কাজ করতেছে দুইটা বল। যেহেতু আমার একাধিক বল কাজ করতেছে তাহলে এখানে আমি কি লিখবো সামেশন অফ এফ। তাহলে সামেশন অফ এফ মানে কি বলতো, সামেশন অফ এফ মানে হলো এখানে যেহেতু বস্তুর কি স্থিতি আছে, মানে কি বস্তুর আমার সামনের দিকে আগায় নাই, তার মানে কি তার ত্বরণ হবে না, তাহলে কত বলতো জিরো, অর্থাৎ এ এখানে কি বলতো, এখানে এ কি বলতো জিরো, ঠিক আছে, স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে। সো ভাই এখানে কি হবে দেখো সামেশন অফ এফ, তাহলে আমার বাহ্যিক বল মাইনাস কি হবে আমাদের বাধা বল, বাধা বল is equal to কত জিরো। যেহেতু এখানে স্থিতি ঘর্ষণ স্ট্যাটিক friction, এজন্য নিচে ছোট করে আমরা এস দিব, যাতে আমরা বুঝতে পারি এই ঘর্ষণ বলটা আমাদের কি বলতো স্থিতি ঘর্ষণ বল, বুঝতে পারছো? সো আমরা সবসময় ছোট এফ ই লিখবো, আর এফ এর নিচে ছোট হাতের এস দিলে তাহলে আমার কি হবে বলতো, এটাকে বলা হয় কি বলতো স্থিতি ঘর্ষণ বল। তাহলে এখানে কি হবে এফ is equal to কত বলতো এফ এস। এই যে F is equal to F S, এটা কখন হবে বলতো স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে, কখন হবে বলতো স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে। আচ্ছা এখানে আরেকটা সূত্র আমাদের শিখতে হবে, সেটা কি বলতো, এই জায়গায় আমাদের যে ডাব্লু is equal to কত এমজি, এটা কিন্তু তোমার স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে প্রযোজ্য, এবং কিসের ক্ষেত্রে প্রযোজ্য বলতো? এবং স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে প্রযোজ্য এবং কি বলতো গতি ঘর্ষণের ক্ষেত্রে প্রযোজ্য। একটু আগে দেখো এখানে আমরা কি লিখলাম, মিউ is equal to কত? F by W. তাহলে ভাই এখান থেকে দেখো তো এফ is equal to কি লেখা যায়, এখান থেকে এফ is equal to কি লেখা যায় বলতো? এফ is equal to লেখা যায় মানে ঘর্ষণ বল is equal to কি, ঘর্ষণ গুণাঙ্ক ইন্টু কি বলতো প্রতিক্রিয়া বল। এটা খুবই ইম্পর্টেন্ট, সব জায়গায় লাগে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমি যদি F is equal to mu W লিখি, তাহলে এখানে F S is equal to কি হবে? খুবই সিম্পল, যে এফ এস মানে এফ is equal to কত, তাহলে এফ এস, তাহলে F S is equal to কত বলতো? Mu W. এখানে মিউ কি বলতো ডাব্লু। যেহেতু আমাদের কি স্থিতি ঘর্ষণ, তাহলে আমি নিচে কি দিব? এস দিব। এটা দ্বারা কি বোঝায়? স্থিতি ঘর্ষণ সহগ বা ঘর্ষণ গুণাঙ্ক, বুঝতে পেরেছো? তাহলে এই দুইটা সূত্র, জাস্ট এই সূত্র আমাদের কোনটা বলতো, এটা একটা সূত্র আর এই যে একটা সূত্র। স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে দুইটা সূত্র মনে রাখলেই আমাদের স্থিতি ঘর্ষণ রিলেটেড ম্যাথগুলো করতে পারবো। অবশ্যই অবশ্যই এখানে মনে রাখতে হবে এই যে ডাব্লু, যেটা ডাব্লু মানে কি বলতো এমজি। সো আমরা এটাকে কিন্তু আরেকটু লিখতে পারি, আরেকটা লাইন আমি বাড়াই লিখি, সেটা কি বলতো বড় এফ মানে বাহ্যিক বল is equal to কত mu S into W, W মানে কি বলতো এমজি। সো এটাও কিন্তু আমরা লিখতে পারি, ওকে, এটাও কিন্তু আমরা লিখতে পারি, ওকে। তাহলে আমাদের মানের উপর বেসিস করবে আমরা কখন কোনটা অ্যাপ্লাই করব। এইখানে স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে যে সেটা হলো কি বলতো, লেখা থাকবে তোমাকে সিস্টেমে লেখা থাকবে, এখানে বস্তু কি থাকবে বলতো, বস্তু কিন্তু স্থির থাকবে, বস্তু স্থির। যেই বস্তুর উপর তুমি বাহ্যিক বল করতে টানতেছো সেই বস্তুটা কি আছে এখানে বলতো, স্থির আছে। আর এইখানে দেখো গতীয় ঘর্ষণের ক্ষেত্রে আমাদের সেম জিনিস, যে কি বলতো সেম জিনিস, সেটা কি summation of F is equal to কত বলতো, যেহেতু এই বস্তুটা গতিশীল হবে এই জন্যই তার নাম কি গতীয় ঘর্ষণ, তার মানে এখানে কি ত্বরণ থাকবে, সেটা কত এ, অর্থাৎ এখানে এ ত্বরণে বস্তুটা কি সামনের দিকে আগাবে। এখন একটু খেয়াল করে দেখো এখানে সামেশন অফ এফ মানে আমাদের এখানে কয়টা বল ওয়ার্ক করতেছে, দুইটা, একটা কি বাহ্যিক বল আর একটা কি বলতো ঘর্ষণ বল, এবং দুইটা বিপরীত দিকে হওয়ার কারণে বাহ্যিক বল মাইনাস কি বলতো এফ is equal to কত এম এ। যেহেতু আমাদের গতীয় ঘর্ষণ, তাহলে এখানে এই যে ঘর্ষণ বলটা কি হয়ে যাবে বলতো এফ কে, এটা দ্বারা কি বোঝায় গতীয় ঘর্ষণ বল, বুঝতে পেরেছো? তো এখন একটু খেয়াল করে দেখো যে এইখানে আমরা কি লিখতে পারি, এই যে লাইনটা, এই লাইনটা আমাদের অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাকে ত্বরণ বের করা লাগতে পারে, এখান থেকে তোমাকে এফ কে বের করতে বলতে পারে, আরো অনেক কিছু বের করতে বলতে পারে। যেটা বের করতে বলবে আমরা আগামী ক্লাসে কিন্তু ম্যাথ সলভ করব। এখানে একটু খেয়াল করে দেখো যে এফ is equal to কি লেখা যায়, F K, F K is equal to কি আমাদের মানে ঘর্ষণ বল is equal to কি বলতো, ঘর্ষণ বল is equal to হলো তোমার মিউ ইন্টু কত ডাব্লু, মিউ ইন্টু ডাব্লু। যেহেতু কে মানে আমাদের গতীয় ঘর্ষণ বল, তাহলে এখানে আমাদের মিউ মানে ঘর্ষণ গুণাঙ্ক কি হবে বলতো মিউ কে।
Is equal to কত? M A, ঠিক আছে। তো এই যে লাইনটা, এই লাইনটাও আমাদের ইউজ করা লাগতে পারে। আবার এটাকে আমি যদি আরেকটু বাড়াই, সেটাকে কি লেখা যায় বলতো? F is equal to F F minus mu K W, মানে কি লেখা যায়? ডাব্লু সব জায়গায় same, M G is equal to কত? M A. এখন তোমার কোনটা ইউজ করা লাগবে সেটা ডিপেন্ড করে অঙ্কে কি কি মান দেওয়া আছে, বুঝতে পারছো? আর এখানে একটা জিনিস তোমাকে সবসময় মনে রাখতে হবে, সেটা হলো কি বলতো, বস্তু চলবে মানে বস্তু গতিশীল থাকবে আর কি, চলবে বা চলার উপক্রম হবে, চলার উপক্রম মানে চলার মতো অবস্থা আর কি, চলার উপক্রম হবে। তাহলে সেক্ষেত্রে আমার কি বলতো কোন ঘর্ষণ বল কাজ করবে? গতীয় ঘর্ষণ বল। জাস্ট একদম সহজ কথা, বাংলা কথা যদি আমি বলি, সেটা কি বলতো তোমার কি বলতো বাহ্যিক বল মাইনাস কি বলতো ঘর্ষণ বল is equal to কি হবে? এইখানে হবে কি জিরো, আর এখানে হবে কি বলতো এম এ। বুঝতে পারছো? আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এই যে জিনিসটা আমাদের আসছে। তো এই সূত্রগুলো দিয়েই কিন্তু আমাদের ঘর্ষণ রিলেটেড ম্যাথগুলো করতে হবে। তারপর আমাদের কিছু জিনিস আছে ঘর্ষণ খ নাম্বারে আসে, ঠিক আছে। ঘর্ষণ কমানোর উপায়, ঘর্ষণ তুমি কিভাবে কমাবা বলো তো? তেল জাতীয় গ্রিজ বা লুব্রিকেন্ট ব্যবহার করে তুমি কি ঘর্ষণ কমাইতে পারো। তারপরে কি বলতো মসৃণ পৃষ্ঠ তৈরি করা, ধরো অমসৃণ আছে তাকে কি বলতো তুমি মসৃণ করে ফেললা। তারপর কি বল বেয়ারিং, মানে যে বলের মধ্যে বেয়ারিং যদি দাও দেখবা কি বলতো তোমার কি কমে যাবে। তারপর কি তোমার চৌম্বক ভাসমান ব্যবস্থা ব্যবহার করা। তোমাদের বইতে 4-5টা করে পয়েন্ট আছে, জাস্ট এই যে খ নাম্বারের জন্য এগুলো আসে, ঠিক আছে। এগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। খ নাম্বারে আসে, বিভিন্ন বোর্ডে আমি দেখছি। তো ঘর্ষণ, আচ্ছা এটা হলো ঘর্ষণ কমানোর উপায়। আর এটা কি বলতো ঘর্ষণ কি বলতো, এটা কিন্তু ঘর্ষণ কি এখানে তোমার বাড়ানোর উপায়, এখানে লেখা আছে কমানোর, এখানে বাড়ানোর উপায়, ঠিক আছে, বাড়ানোর উপায়, ঘর্ষণ বাড়ানোর উপায়। তো ঘর্ষণ বাড়ানোর উপায় কি বলতো, তোমার এই যে মসৃণকে কি অমসৃণ করতে হবে, ঠিক আছে। একটা সমতল আছে ওটা কি তুমি অমসৃণ করে দাও। তারপর কি বলতো তোমার এই যে বস্তু ও পৃষ্ঠের সংস্পর্শ বাড়ানো, তারপর কি চাপ বৃদ্ধি করা, তারপর ঘর্ষণ বৃদ্ধি করে এমন পদার্থ ব্যবহার করা, যেমন কি রাবার, তারপর কি স্যান্ড পেপার, এগুলো তোমার কি বলতো আমাদের কি ঘর্ষণ বৃদ্ধি করে। তো এই সব পদার্থ যদি আমি ব্যবহার করি, রাবার যদি ব্যবহার করো, কোনো জায়গায় যদি আঠা ব্যবহার করো, তাহলে কি বলতো ঘর্ষণ বাড়বে না কমবে? অবশ্যই ঘর্ষণ বাড়বে। আর একটা কোশ্চেন আমাদের আসে, এটা হলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। তোমাদের বইতে এই তিনটার জিনিস লেখা আছে, ঘর্ষণ কমানোর উপায়, ঘর্ষণ বাড়ানোর উপায় এবং ঘর্ষণ কি, ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। কিভাবে দেখো, ঘর্ষণ একদিকে যেমন বাধা সৃষ্টি করে, অন্যদিকে অত্যাবশ্যক। কারণটা কি বলতো, ধরো ঘর্ষণ যদি না থাকতো, এই যে আমি দাঁড়িয়ে আছি, তুমি বসে বসে ক্লাস করতে বসে থাকতে পারতা? পারতা পারতা না। আমরা কিন্তু চলাচল করতে পারতাম না। আমরা চলাচল করতে পারি, একটা গাড়ি চালাইতেছি, ব্রেক ধরতেছি, গাড়িটা থেমে যাচ্ছে। যদি ঘর্ষণ না থাকে, তুমি ব্রেক ধরলে তো গাড়ি থামবে না, ঠিক আছে, তাহলে কি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না? এই জন্য আমার ঘর্ষণ কি বাধা বল হলেও এটা কিন্তু আমাদের জন্য কি বল অত্যন্ত জরুরি। প্রয়োজনীয় দিক, হাঁটা, লেখা, গাড়ি থামানো, জিনিস ধরা, সবকিছুতে কি ঘর্ষণ দরকার। উপদ্রব দিকটা কি, যে আমাদের কি বলতো ঘর্ষণের কারণে যন্ত্রের কি হয়, ক্ষয় হয়, এটা ক্ষয় হয় না। তারপর আবার কি বলতো তাপ উৎপন্ন হয়, আবার কি শক্তির অপচয় হয়। তাই একে বলা হয় কি ঘর্ষণ একটি কি বলতো প্রয়োজনীয় উপদ্রব। তার মানে ঘর্ষণের প্রয়োজনটা উল্লেখ করতে হবে এবং এর উপদ্রব কি সেটা তোমাকে উল্লেখ করতে হবে। এই জন্য আমাকে লিখতে হবে কি বলতো ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। জাস্ট এতটুকু লিখলে তুমি দুইয়ের মধ্যে 2 মার্কস পেয়ে যাবা, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তোমরা যারা ফিজিক্স নিয়ে ভয়ে আসো, এই বনশ্রী এবং বনশ্রী আশেপাশে তোমরা যারা আসো, ফিজিক্সকে একদম পানির মতো সহজভাবে যদি বুঝতে চাও তাহলে আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে আমার স্পেশাল অফলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হতে জাস্ট পেজে মেসেজ করো। তোমাদের সাথে কিন্তু আগামী ক্লাসে আমরা ঘর্ষণ রিলেটেড ম্যাথ প্র্যাকটিস করবো। তো আজকে এই পর্যন্তই।